হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আজকে এই Histrography Pedia-তে নেপোলিয়নের সঙ্গে টিপু সুলতানের একটা পারস্পরিক সম্পর্ক তোমাদেরকে জানাবো, যেখানে টিপু সুলতান আর নেপোলিয়নের যে আন্তরিকতা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ওপর যে অত্যাচারের সেই দমন নীতির সেই প্রতিবাদ, সেটা জানাবো। টিপু সুলতানের পিতা হায়দার আলী বলেছিল টিপু সুলতানকে যেন ফ্রেঞ্চ কলোনিয়ানের সঙ্গে যেন তার একটা সংযোগ থাকে। টিপু সুলতান কিন্তু অক্ষরে অক্ষরে পালন করেছিল। বীর টিপু সুলতান তখন 1793 খ্রিস্টাব্দে ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ারের সঙ্গে সাক্ষাৎ করে সন্ত্রাসের শাসনের আগে জ্যাকোবিন ক্লাবে পদে নিযুক্ত হয় এবং রোবসপিয়ারও চেয়েছিল যেন সেও যেন জ্যাকোবিন ক্লাবের একটা স্বাধীনতা বৃক্ষ যেন স্থাপন করে। ওদিকে নেপোলিয়ান 93-তে গিয়ে যখন ডাইরেক্টরির শাসনের অবসানের পর যখন তুলোর বন্দর সে মুক্ত করছে, তখন 98-তে গিয়ে নেপোলিয়ান চিন্তাভাবনা করে যে ব্রিটিশদেরকে এবার মোকাবিলা করতে হবে এবং পিরামিডের যুদ্ধে নেপোলিয়ান অসাধারণ প্রতিভা দেখায়। পিরামিডের যুদ্ধের পরই নেপোলিয়ান টিপু সুলতান হওয়া সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদী লোভীদের ইংরেজদের মোকাবিলা করে, কিন্তু সে মোকাবিলা করতে গিয়েও 1799 খ্রিস্টাব্দে অ্যাংলো মহীশূর যুদ্ধে, যেটা চতুর্থ অ্যাংলো মহীশূর যুদ্ধ বলি, সেখানে টিপু সুলতান মারা যায়। কিন্তু টিপু সুলতানের মারা যাওয়ার খবর পেয়ে নেপোলিয়ান খুবই দুঃখ পায় এবং সে ভেবেছিল যে টাইগার অফ মহীশূর আর নেই। এবং পরবর্তীকালে নেপোলিয়ান সে একটা শপথ নেয় যে করেই হোক সেই সাম্রাজ্যবাদী লোভী ইংরেজদেরকে শায়েস্তা করবেই।